জমজমাট পুরো টেবিল নিয়ে বসে গেছি আমরা লাঞ্চ করতে।
হ্যাঁ মিতালি বিশ্বাস,
সুপার চিকেন, তেমন বাটার চিকেন এরকম ভালো, এতটা ভালো।
বুঝলো? এই যে, এই যে।
বা ভালো বর্দি ভাই এখন টাকা গুনে গুনে দিচ্ছে। হ্যাঁ, আজকে পুরো লাঞ্চটা স্পন্সর করলো বপ্পি। চুম্মা বর্দি ভাই, চুম্মা চুম্মা। তোমাদের কি খবর? ইয়ে হতে পারে হ্যাঁ, মাঝখানে ঢুকে বলে তাড়াতাড়ি তোল। দেখো অবস্থা, এ কি পালাচ্ছ কোথায়? বললে একদম ভেতরেই চলে যায়, গ্রিলটা দেওয়া আছে জন্য। এটা ক্লাস 8, কোন সাল?
এই সালটাল বলবো না।
এখন কত বছর আগে চলে যাচ্ছে সবাই, ক্লাস 8, 7, 9। আজকের ব্লগটা সেজে গুজে একদম বাইরে থেকে শুরু করছি। আমরা যাচ্ছি এখন লাঞ্চ করতে।
এ তাই সত্যি সত্যি
আজকে ফুল ফ্যামিলি একদম যাচ্ছি আমরা। দুই পিসি, দুই ভাস্তা ভাস্তি।
আমার তাকানোটা সবসময় টেরা হয় কেন? ক্যামেরাটা কোথায়? এই পাশে, এইখানে না?
এই যে, হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য সবসময় ভিডিওতে তুই তাকা দেখিস, অন্যদিকে তাকা দেখিস।
তোর টাকাটা টেরা হয় না, তোর নেচারটার সাথে একদম ম্যাচ করে। যাই হোক, তো এবার বলো বাপ্পি, আমরা যাচ্ছি সবাই মিলে এখন লাঞ্চ করতে।
বপ্পি আমাকে টেরা বললো।
তো প্রথমে এবার এখান থেকে আমাদের ডিসাইড হয়েছিল যে আমরা ডামডিমে যাব, কিন্তু এখন ওয়েদারটা হঠাৎ করে মেঘলা হয়ে আসলো। এখন মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামতে পারে, তাই জন্য এখন ডামডিমটা ক্যান্সেল করে আমাদের ওদলাবাড়ি লামা হোটেলে যাওয়ার প্ল্যান হচ্ছে। একটা আছে লামা হোটেল, একটা আছে সোনুদা ধাবা, দুটোর মধ্যে যে কোনো একটা এখন আমরা ডিসাইড করতে পারছি না।
লামা লামা লামা
লামা না, লামা হোটেলেই যাবো। তো যাই হোক, এবার এখান থেকে বাবার স্কুটি আর দাদার বাইকে করে দুবারে আমাদের যাব।
হ্যাঁ হ্যাঁ, লামাতে।
একবারে আমি আর বপ্পি চলে যাব, তারপরের বার মা কুটি পকোকে নিয়ে আসবে। পকো কেবল ঘুমিয়েছে, তো এই জন্য এখন ওকে ওঠাচ্ছি না। আমাদেরকে রেখে এসে আবার নিয়ে যেতে যেতে পকো হয়তো ততক্ষণে উঠেও যাবে, বা না উঠলেও ওকে জোর করে নিয়ে যাওয়া হবে। দাদা বপ্পিকে নিয়ে বেরিয়ে গেল, এই যে বাবার সাথে এখন আমি যাব। এই যে মাও রেডি এখানটাতে। চলো চলো, আমাদের ওদলাবাড়ির ফেমাস লামা হোটেল। বপ্পিকে আগেই দাদা নামিয়ে দিয়ে চলে গেছে, আর আমি এখন ঢুকলাম। বৃষ্টিও নামলো। আমরা এসে এদিক ওদিক সব দিক খুঁজলাম কোথায় বসবো, কোন সিটটা ভালো। আলটিমেটলি আমরা একটা টেবিলে বসেছি, যদিও এখানকার যে লোকজন আছে তারা বলছে এখানে বসা যাবে না, ছজনের জন্য অন্য জায়গায়, বাট অন্য জায়গা আমাদের পছন্দ হচ্ছে না, এটা একদম ফ্যানের নিচে আছে, তাই আমরা এখানটাতে বসেছি। এবার বাড়ির লোকজনের জন্য ওয়েট করছি কখন সবাই আসবে, তাই তো। এই যে এতক্ষণ ওয়েট করে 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 এই যে চলে এসছে, সবাই চলে এসছে। মাও এসে গেছে, কুটিপিও এসে গেছে। এই যে পাকু, পাকলা, টাকলু, টাকলু টুপি কই টাকলু? এ নিরুমুন্ডু পাওয়া যায়নি, তার মানে ওটা মনে হয় ফেলে দিয়ে এসছে কোথাও ডিকিতে। আয়।
পকো কি খাবে? পকো ছানো ছানো টুপিটা দাও। টাকু হয়েছে সানুটা।
হ্যাঁ,
ব্যাস। ওইটা পপি পছন্দ হয়নি, ওই জন্য
ওইটা পছন্দ হয়নি।
হয় ওইখানে চলো, নাহলে ওইখানে চলো, ছয়জন।
তাহলে এটাতেই চল। কোথায় ভাবি?
এইটাতে বা ওইটাতে।
লাইট জ্বালিয়ে দিবে।
চলো চলো।
কোন দিকে? ওটাতে একদম অন্ধকার, ভিডিও ভালো আসবে না। আমরা যেখানটাতে বসেছিলাম সেখান থেকে এখন এই যে দাদা এখানটাতে নিয়ে আসলো, এখানটাতে আমরাই আছি শুধু, মানে অন্য লোকজন সব ওই পাশে।
কথাই শোনা যাবে।
পোকোর জন্য হ্যাঁ জায়গা বৃষ্টি নামলো, আমরা ঢুকলাম আর
ওটা পরে ভয়েস ওভার দিবি।
হ্যালো, এই দেখ, হ্যালো, কি হয়েছে?
বলো বলো।
কি হয়েছে?
ওকে কি রে, ওকে মাঝখানে দে।
এখানে বসবি?
হ্যাঁ কি, হ্যাঁ আমরা এসছি লামা হোটেলে, আমরা লাঞ্চ করতে এসছি।
কথাটা তো বলো। আমরা এসে এখন ওয়েট করছি, অর্ডার দেওয়া হয়ে গেছে।
আর ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেল, খুব গরম ছিল আগে, তারপরে এখন এত সুন্দর কুল কুল ওয়েদার হয়ে গেছে যে আমরা খুব মজা নিচ্ছি ব্যাপারটা।
ওপরে দেখো আকাশ, বৃষ্টি হচ্ছে,
বৃষ্টিটা খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, এখান থেকে অত বোঝা যাচ্ছে না, কিন্তু ওয়েদার মানে এত গরম ছিল, সেখান থেকে এত সুন্দর হয়ে গেল যে আমরা লাঞ্চটা
সুন্দর ওয়েদার। হ্যাঁ
না, আমি ঠিক লাইটে বুঝেছি আমি।
এনজয় করতে পারবো। আরে আসল লোককেই তোলা হয়নি এখনো।
বপিকে নাও,
হ্যাঁ তুমি কিছু বলো দিদি ভাই,
হাসি দিচ্ছে।
এই তো ওদলাবাড়ি লামা হোটেলে এসেছি লাঞ্চ করতে।
তুমি কিছু বলো। হ্যাঁ তুমি কখনো এসেছো
এটা আমার খুব ভালো লাগছে। না, আগে কখনো কোনো দিন আসিনি।
এবার আমি তুলি তাহলে তাহলে
লামা হোটেলের অনেক গল্প?
এই প্রথম দেবে, আমাদের খেতে দেবে না।
আমাদের না, এই যে
ওই দেখ বলে আমি খাবো, বলে আমি খাবো। আমাদের সবার এত খিদে পেয়ে গেছে, আমাদের হ্যাঁ ওয়েট করতে পারছি না। এমনি একটু বেরোতে দেরি হয়ে গেছে, তার উপরে বাইরে বৃষ্টি পড়ছিল। এখন প্রিয়ানেরও খিদে পেয়েছে, প্রিয়ানও বলছে আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাড়াতাড়ি অর্ডার করো, তাড়াতাড়ি অর্ডার করো, তাড়াতাড়ি অর্ডার করো না টাকলু। এই চলে এসেছে এখানে বাটার চিকেন, এখানে চিলি চিকেন, এক এক করে সব অর্ডার আসছে।
প্লেন রুটিটা হবে, প্লেন রুটি নাই।
আর যেগুলো অর্ডার করা হয়েছে সেটা হচ্ছে হলো ফ্রাইড রাইস আর নান, তার সাথে ডাল মাখানি। তুমি এটা খাবে? তুমি এটা ঝাল তো খেতে পারবে। এই চলে এসেছে ডাল মাখানি আর এই চলে এসেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমার আর পোকোর জন্য, আর সবার জন্য নান। এই চলে এসেছে এখানে নান, আমাদের পুরো অর্ডার চলে এসেছে। এখন এখন খাওয়া শুরু পকোর। হ্যাঁ হ্যাঁ ফ্রাইড রাইস জমজমাট পুরো টেবিল নিয়ে বসে গেছি আমরা লাঞ্চ করতে।
মাখানিটা তো সেই টেস্ট,
হ্যাঁ খাবারের রিভিউ গুলো দাও।
ফ্রাইড রাইসটাও আমি খেয়ে দেখলাম
আদু ঠিক আছে, ভালো লাগছে
ফ্রাইড রাইসটা পকো খুব ভালো খেয়েছে,
এরকম।
দাদা? ভালো ভালো, কিরকম ভালো দেখাও, দেখো কিরকম ভালো।
পকোর ফ্রাইড রাইস খুব ভালো লেগেছে। কোনটা ভালো? এইরকম ভালো, এতটা ভালো।
ঠিক আছে তোমার মিতালি, হ্যাঁ মিতালি বিশ্বাস।
পেঁয়াজ দেবো তোমাদেরকে? পেঁয়াজ সুপার। যেমন এটা যেমন চিলি চিকেন তেমন বাটার চিকেন সব।
বুঝলো? হ্যাঁ মিতু, মাধু,
মানে আমার এই যে এই ডাল মাখানিটা না,
এই যে এই যে
তুমিও বসো।
এই যে এই যে
বাবা এখনো খাওয়া শুরুই করেনি, শুরু করো।
না শুরু করেছি, এই যে
সব কটা ভালো হচ্ছে, ডাল মাখানি বলো, বাটার চিকেনটা তো দেখেই মনে হচ্ছে দুর্দান্ত। বাটার চিকেন, হ্যাঁ চিলি চিকেনের আগে খেয়েছি, বাটার চিকেনটা এখানে এই প্রথম। আমাদের দারুণ খাওয়ালো বর্দি ভাই, এখন টাকা গুনে গুনে দিচ্ছে, সেই ব্যাপার স্যাপার। ও এটা বপ্পির বপ্পি আচ্ছা এই যে আমাদের এই পুরো লাঞ্চটা আজকে, হ্যাঁ আজকে পুরো লাঞ্চটা স্পন্সর করলো বপ্পি।
বপি বল বল, এটা বল, কাউকে দিতে দিল না।
বপ্পি দিল ট্রিট আমাদেরকে। আর আমি সব থেকে শেষে যেটা আমার সব থেকে প্রিয় জিনিস,
সেই চুম্মা চুম্মা বর্দি ভাই, চুম্মা।
চুম্মা। এই হয়ে গেল এতক্ষণ ধরে এখানটাতে সেই 1 ঘন্টা ধরে জমজমাট জমজমাট খাওয়া দাওয়া আড্ডা সব হয়ে গেল। আর তারপরে এখন এখান থেকে এখানে একটা ঝোড়া আছে, নদী আছে, ওটাই দেখছে বাপ্পি আর কুটি মিলে, পককেও দেখাচ্ছে। বৃষ্টিও ঠিক টাইমে শুরু হয়েছে, যখন আমরা ঢুকে গেছি সবাই তখন বৃষ্টি শেষও হলো ঠিক টাইমে, যখন আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা বাড়ি যাব। তো এখন যাবো বাড়ি। এখন যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন টোটো ছাড়া উপায় নেই।
এদিকে এদিকে
দাদা ওই যে টোটো ডাকতে গেল। আর এখানটাতে যাদের ফটো শুট করার নেশা তারা গিয়ে নিজেদের মধ্যে পোজ দেওয়াও স্টার্ট করে দিল।
কিছু নাই।
এই যে বলো,
এই যে আমরা বাড়িতে এসে গেছিলাম, হ্যাঁ এই যে বাড়ির অপোজিটে দাঁড়ানো। এবার এখানটাতে এসে এখন পকো টোটো থেকে নামবে না, ও বলছে আরো ঘুরতে যাবো, চলো না চলো না।
যাবে যাবে যাবে।
তাই এখন টোটো নিয়ে আমরা আবার যাচ্ছি মানাবাড়ি ওই সাইড থেকে একটু ঘুরে আসবো।
হ্যাঁ আচ্ছা।
বাড়িতে আর নামলাম না। দাদা আর বাবা স্কুটি আর বাইক নিয়ে বাড়িতে নেমে গেল, আমরা টোটো নিয়ে চারজন মিলে যাচ্ছি এখন মানাবাড়ি। এই রাস্তাটা দিয়ে যতবার আসি না কেন এত যে ভালো লাগে, এত যে ভালো লাগে, তাই না বলো?
ও
তোমরা তো এতদিন পর আসছো, কি কিছু চেঞ্জেস মনে হচ্ছে?
চেঞ্জেস কি, প্রকৃতির তো সেই আছে, কিন্তু অনেক বাড়ি ঘর হয়েছে, নতুন নতুন বাড়ি ঘর হয়েছে, এইটাই। আর
বপ্পি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আগের সাথে এখন মেলাতে পারছি না। এর আগেও না না না, কয়েক বছর আগে এসেছি না, নতুন নতুন, না না, পাহাড় জঙ্গল সব
কি মেলাতে পারছো না তুমি? এই এগুলো পাহাড় জঙ্গল সবই তো
রাস্তাটা মেলাতে পারছি না, রাস্তাটা।
ওগুলো সবই ঠিক আছে। হ্যাঁ, রাস্তাটা ভালো হয়েছে আর প্রচুর,
এই যে ডান দিকের বাড়িগুলো অনেক বাড়ি হচ্ছে,
হ্যাঁ বাড়ি ঘরগুলো নতুন।
হ্যাঁ, বড় বড় বিল্ডিং হয়েছে, চেঞ্জেস
তখন আদিবাসীদের এখনো আছে, দেখো আছে আদিবাসীদের।
হ্যাঁ আছে, এখনো আছে।
এই যে এই মানাবাড়ির এই সাইডটাতে এসে আমরা একটা লোকেশন দেখলাম, যেখানটাতে চা বাগানও আছে, চা বাগানে যাওয়ার রাস্তাও আছে। এখানটাতে আমরা সবাই নামলাম, পকো নামবে না, পকো টোটোতে থাকবে, আর আমরা একটু ফটোশুট করে আসবো।
অনেক গোটা
তুমি বসে থাকো।
আমি তো
মার কোলে উঠলে মা ভিডিও করবে কি করে?
গোট গোট এই যে গোটগুলো
আমি ভিডিও করছি, ছুটকির কোলে ওঠ, ছুটকির কোলে ওঠ। না, এই খোলামেলা জায়গাটাতে আসলে পরেই মনটা এত ভরে যায়, এত ভরে যায়। এখানটাতে যতবারই আসি না কেন কোনোদিনও পুরনো হয় না। আর একটা এত সুন্দর পজিটিভ ভাইবস আছে না এখানটাতে, যেটা আর বলে বোঝানো যাবে না। কি গো তোমাদের কি খবর? হাউস the জোশ?
37 বছর এরকম হয় নাই কোনোদিন।
ইয়ে আমার ছেলেটা কই, আমার ছেলেটা কই, আমার ছেলেটা কই, আমার ছেলেটা কই?
তোর ছেলে গুড়গুড় করে, গুড়গুড়।
এই যে এ মা, বেশি ভেতরে যেও না, জোক টোক থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে। হ্যাঁ, মাঝখানে ঢুকে বলে তা হয়ে গেছে, হয়ে গেছে, চলো এবার। অনেকক্ষণ ধরে টোটো দাঁড়িয়ে আছে, চলো। ফটোশ্যুট আর শেষ হচ্ছে না কারোর। আমি আর বপ্পি এখন আগে আগে যাই, আমাদের হয়ে গেছে, আমরা আগে ভাগে গিয়ে বসে থাকি। ওয়েদারটা এত স্বাদ দিয়েছে না, মানে এত সুন্দর ওয়েদার, ঠান্ডা গরম কিচ্ছু নেই, যার জন্য ঘুরে সব কিছু করে আরাম আমাদের আজকে।
আরাম, ঘুরে আরাম, সবকিছু।
না এই যে আমরা টোটোতে উঠে বসেও গেছি, অথচ ওখানে ফটোশ্যুট আর শেষ হচ্ছে না, কি বলবো আর।
ওয়েদারটা এত সুন্দর ওয়েদার,
যাই হোক,
কয়দিন পরে আজকে শান্তি যেন এই ওয়েদারটা শান্তি, মানে খেলাম খুব সুন্দর, এখানে এসেও ভালো।
চলো। শান্তিজনক না ওয়েদারটা, দারুণ ওয়েদারটা। খাওয়ার ওয়েদারটাও ভালো ছিল, ঘোরার ওয়েদারটাও ভালো। এখন বাড়ি থেকে রাতে ঘুমের ওয়েদারটাও ভালোই থাকবে।
হ্যাঁ একদমই তাই, এই সময় নষ্ট করছে,
হ্যাঁ সত্যি কথা। চলো না, এ কি দেখো অবস্থা, আবার দাঁড়িয়ে পড়েছে।
বাড়ি থেকে একটু বিশ্রাম নিতে হবে।
কি গো, কি হলো?
এইটা তো লজ্জা। চলো এরপরে আবার বৃষ্টি নেমে যাবে।
চলে এসেছে, এসেও ফটোশুট শেষ হয় না। দেখো অবস্থা, এ কি পালাচ্ছ কোথায়? আরে আমাদের দেরি হয়ে যাচ্ছে তো, এসো না। মানে বাচ্চাদের মতন শুরু করে দিয়েছে। পকো এরকম করে না, পকর থেকে ছোট এরা।
পকর থেকেও ছোট, পকর ছুটকি আর দিদি আর পকর থেকেও ছোট।
হ্যাঁ, এখন বাড়ি যেতে গিয়ে আবারও আমরা দাঁড়ালাম। এই আমাদের স্কুল, আমার স্কুল, কুটিপির স্কুল, বপ্পির স্কুল, বাবা দাদা সবার স্কুল, শুধু তোমার না আর পকর না, তোমাদের দুজনের না, তাই তোমরা দুজন বসে থাকো।
শুধু আমার না, আমার কাকু পিসিরাও স্কুলে পড়েছে।
হ্যাঁ, মানে আমার ঠাকুরদারাও এই স্কুলে পড়েছে। তো কতগুলো জেনারেশন, ঠাকুরদা, তারপরের জেনারেশন, তারপরে আমাদের তিনটে জেনারেশন আমরা এই স্কুলেই পড়াশোনা করেছি আমাদের পরিবারের। তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। বপি কুটিপির ক্ষেত্রে তো আরও বেশি, কারণ ওরা বহু বছর আগে স্কুলে থেকে বেরিয়েছে পাস আউট করে। আমরা তো তাও মাঝে মধ্যে আসি, আর আমাদের কিছুদিন আগেই আমরা এখান থেকে পাস আউট করে বেরিয়েছি, বাট তারপরেও অনেকটা চেঞ্জেস। এখানটাতে কাজ হচ্ছে এখন, হয়তো আরও পরিবর্তন হয়ে যাবে, তাই জন্য এখানটাতে স্মৃতিচারণ করা হচ্ছে। আর এই যে নিজেদের ছোটবেলার স্কুল এত বছর পর দেখে, ওই যে বলছে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, জঙ্গল হয়ে গেছে।
মানে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। আগের তুলনায় মাঠটা মনে হচ্ছে আমার কাছে ছোট, মাঠটা আগের তুলনায় এখন মনে হচ্ছে ছোট, মানে সব চারিদিকে জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠ একই রকম আছে, কারণ জঙ্গলটা পরিষ্কার করা হয়নি জন্য এই অবস্থা।
হ্যাঁ
কুটিয়েবি পারলে একদম ভেতরেই চলে যায়, গ্রিলটা দেওয়া আছে জন্য, না হলে যতটা সম্ভব।
তো ওপেনে ছিল, আমাদের সময় তো ওপেন ছিল, মানে সবসময় ছবি তুলবো না এখানে।
হ্যাঁ, তখন গেট ছিল না।
এই তখন ওপরটা ছিল না, এইখান থেকে শুরু। এইটা আমাদের ক্লাস 8-এর রুম, এটা ক্লাস 8।
এটা ক্লাস 8, কোন সাল?
এই সালটাল বলবো না, অনেক অনেক চিন্তা করতে হবে কোন সাল, অতটা মনে থাকবে না, অতটা মনে থাকবে না,
তাহলে তাহলে অনেক লাগবে না, না
আচ্ছা, বয়স জানানো যাবে না, তাই সাল বলা যাবে না।
না না বয়সের জন্য না, আমার মাথায় আসছে না। যাই হোক,
মাথা ঘুরে যাচ্ছে আর কি।
কিন্তু ক্লাস 8 ছিল এটা।
আচ্ছা 8 হিসাব করছি আমি।
তারপরেরটা ক্লাস 9। আর হিসাব করতে হবে না।
আচ্ছা আচ্ছা, করতে দিচ্ছেন আমাকে হিসাব, নাহলে আমি বলে দিতাম।
আচ্ছা আচ্ছা, এটা ক্লাস 8 ছিল, ওর আমার দুজনের।
হ্যাঁ,
পরেরটা ছিল মানে ক্লাস 9 সেকশন এ আর বি ছিল তো, মানে মেয়েদের এ ছেলেদের বি, এরকম ছিল।
80 সাল টাল হবে। হ্যাঁ এরকম। আমি এটা মেয়েদের
কোয়েডুকেশন।
এখন কত বছর আগে চলে যাচ্ছে সবাই, ক্লাস 8,
কোয়েড স্কুল, কিন্তু মেয়েদের।
হ্যাঁ,
7, 9, ইস
পরের
তারপরে 11 12টা
কত স্মৃতি।
ওই পাশে ওই পাশে ওই পাশে।
এইদিকে, এইদিকে ছিল, এইদিকে ছিল, এইদিকে ছিল।
ওই পাশে ছিল। আচ্ছা,
আর তো কত স্মৃতি, স্কুল মানে স্মৃতি, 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 বন্ধুদের স্মৃতি, টিচারদের স্মৃতি, কত
প্রচুর স্মৃতি, প্রচুর
মানে এইটুকু সময়ের মধ্যে অনেক কিছু
কিছু অনেক কিছু
মনে পড়ে গেল।
অনেক কিছু মনে পড়ে গেল। হ্যাঁ, একদম।
মনে পড়ে গেল।
চল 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 যাই। দেখ তুই তো দুদিন পর স্কুলে ভর্তি হবি, আর এটা আমাদের স্কুল, দেখ তুই। এই সব শেষে এখন আমরা ঢুকলাম ফাইনালি ঘরে। ঘরে
আমরা বলি কি করব?
ঘরে এখন কি করবো? ঘুমো দেবো। কি করবো আবার? ঘুমো দেবো,
কোনো দেব না।
ঘুমোই দেবো।